নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজ আমরা এমন একটা গল্প শুনব যা আপনার মন জয় করে নেবে। কল্পনা করুন একজন শিক্ষক যিনি প্রতিদিন সাঁতার কেটে স্কুলে যান শুধু ছাত্রদের পড়াতে। তিনি Abdul malik, কেরালার টিউব মাস্টার। হ্যাঁ, টিউব মানে সেই গাড়ির টিউব যেটা আমরা ছোটবেলায় খেলতাম। চলুন এই পাঁচ মিনিটে মালিকের গল্পে ডুব দিই আর হাসি আনন্দে একসঙ্গে প্রেরণা নিই। বন্ধুরা, আব্দুল মালিকের জীবন শুরু হয়েছিল অনেক কষ্টের মধ্যে। বাবাকে হারিয়ে তিনি চাচার কাছে বড় হন, যিনি তাকে বলেছিলেন শিক্ষক হও, জীবন বদলে দাও। উনিশশো তিরানব্বই সালে তিনি মালাপুরমের মুসলিম লোয়ার প্রাইমারি স্কুলে গণিত শিক্ষক হিসাবে যোগদান করেন। হ্যাঁ, গণিত সেই বিষয় যেটাকে আমরা অনেকেই ছোটবেলায় ভয় পেতাম, কিন্তু মালিক গ্রামের শিশুদের স্বপ্ন দেখতেন শিক্ষার মাধ্যমে তাদের ভবিষ্যৎ গড়ে দেওয়ার। তিনি কখনো ক্লাস মিস করেননি। বন্ধুরা, এটা কি আমাদের শেখায় না যে আমরাও আমাদের স্বপ্নের জন্য অটল থাকবো? এখন মজার ব্যাপার শুনুন। মালিকের স্কুল তিন দিক দিয়ে কাদালুন্দি নদী দিয়ে ঘেরা ছিল। রাস্তা দিয়ে যেতে সময় লাগতো তিন ঘন্টা এবং তিনটে বাস বদল। কিন্তু উনিশশো চুরানব্বই সালে তিনি বলেন, বাস কেন, আমি সাঁতার কাটবো। একটা গাড়ির টিউব, প্লাস্টিকের ব্যাগে বই আর জামা কাপড় নিয়ে তিনি এক কিলোমিটার নদী পার হতেন। স্রোত, বৃষ্টি, এমনকি সাপের ভয়ও তাকে থামায়নি। আমরা তো পাখা বন্ধ হলে ঘামতে শুরু করি, আর তিনি বিশ বছর ধরে একদিনও স্কুল ছুটি নেননি। সেই নদী পার হয়ে তিনি বিশ বছর ধরে স্কুলে গেছেন। নদী পার হলে সেই স্কুলের দূরত্ব মাত্র এক কিলোমিটার। তার জন্য তিনি টানা বিশ বছর ধরে সাঁতার কেটে নদী পার হয়ে স্কুলে যেতেন। বন্ধুরা, মালিক শুধু শিক্ষক নন, তিনি একজন সুপার হিরো। কেন? তিনি ছাত্রদের সাঁতার শেখান যাতে তারাও নদী পার হতে পারে। তার ছাত্ররা তাকে টিউব মাস্টার বলে ডাকে। কি মিষ্টি নাম, তাই না? তিনি ছাত্রদের নিয়ে নদী পরিষ্কার করেন, তাদের একসঙ্গে কাজ করতে শেখান এবং এভাবেই তিনি ছাত্রদের শেখান যে কিভাবে আমরা আমাদের আশপাশটাকে পরিষ্কার রাখতে পারবো। এটা আমাদের মনে করায় যে একটু ভালোবাসা আর সহানুভূতি দিয়ে আমরা আমাদের চারপাশের মানুষের সঙ্গে গভীর বন্ধন তৈরি করতে পারি। মালিকের আরেকটা পরিচয়, তিনি পরিবেশের রক্ষক। কাদালুন্দি নদী একসময় স্বচ্ছ ছিল, পরিষ্কার ছিল, এখন প্লাস্টিকে ভরা। আমরা তো প্লাস্টিকের বোতল ফেলে ভুলে যাই, তাই না? কিন্তু মালিক ছাত্রদের নিয়ে নদী পরিষ্কার করান, প্রকৃতির প্রতি ছাত্রদের দায়িত্ব শেখান। বন্ধুরা, তার এই কাজ আমাদের শেখায় যে আমরাও আমাদের পরিবেশের জন্য একটু দায়িত্ব নিতে পারি। আজ মালিকের গল্প শুধু কেরালায় নয়, বিবিসি পর্যন্ত পৌঁছে গেছে। হ্যাঁ, আমাদের টিউব মাস্টার এখন গ্লোবাল স্টার। তার গল্প গ্রামীণ শিক্ষকদের সমস্যা আর সেতুর মতো অবকাঠামোর প্রয়োজন নিয়ে আলোচনা তৈরি করেছে। জেলা শিক্ষা অফিসার তাকে রোল মডেল বলেছে। বন্ধুরা, এটা কি আমাদের চ্যালেঞ্জ করে না যে আমরাও আমাদের কাজ দিয়ে পৃথিবীতে একটা চিহ্ন রাখি?
এখন মালিক সেই স্কুলেরই প্রধান শিক্ষক, তাই তিনি দুই বছর ধরে আর সাঁতার কেটে স্কুলে পৌঁছাতে পারেন না, কেননা দায়িত্ব এখন তার কাঁধে অনেক বেড়ে গেছে। হ্যাঁ, টিউবটা এখন একটু বিশ্রাম নিচ্ছে, কিন্তু তার ছাত্রদের প্রতি প্রতিশ্রুতি একটুকু কমেনি। এটা আমাদের শেখায় যে পরিস্থিতি বদলালেও আমাদের উদ্দেশ্য আমাদের পথ দেখাবে। বন্ধুরা, Abdul malik শুধু একজন শিক্ষক নন, তিনি আমাদের প্রেরণা। তিনি আমাদের জিজ্ঞাসা করেন, আপনার নদী কি, আপনি কিভাবে তা পার হবেন? বাধা নয়, উদ্দেশ্য আমাদের পথ নির্ধারণ করে। এখন বলুন, আপনার স্বপ্ন কি? কমেন্টে শেয়ার করুন, এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সঙ্গে ভিডিও শেয়ার করুন। চলুন মালিকের মতো সাহস নিয়ে আমরাও নিজেদের গল্প লিখি।